পড়ে গঙ্গার জলে,
পড়ে গঙ্গার জলে
ওরে সেই গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে।
ভাগবতে বলে।
এখানে আজকে কি হবে? পূর্ণাহুতি দেওয়া হবে। যে সময় পৌরোহিত পূর্ণাহুতি দেন, একটা ফল পূর্ণাহুতিতে দেন, নারকেল হোক আর কলা হোক, যেটাই হোক একটা ফল দেন পূর্ণাহুতিতে। আর পূর্ণাহুতি শেষার্থে কি বলেন? পৃথিবী শীতলা ভব, পৃথিবী শীতল হোক, দধি দান করেন আহুতির মধ্যে, করেন না? পৃথিবীকে শীতল করেন। মহাপ্রভু আজকে এই পৃথিবীকে শীতল করবেন, পৃথিবীকে শীতল করবেন কি দিয়ে? এই যে গোপনে যেটাকে ডাকিয়ে রাখা হয়েছে একটা মাটির পাত্রের মধ্যে, সেটা হচ্ছে কি রাধারানীর গুপ্ত প্রেমরস। ওই প্রেম গুলোকে গোপন ছিল, নিতাই এনে বিলাইল, আর কাঙ্গালে পাইয়া তাহা কুড়াইয়া নিল। এবার পৃথিবীর বুকে কেন ভঞ্জন করা হবে প্রশ্ন। আর কি কোনো সিস্টেম নেই, কোনো বিধান নেই? বসুমাতা পৃথিবীকে আবের অবতারণ করিয়া ব্রহ্মার নিকট গিয়েছিলেন। কেন? আমাকে উদ্ধার করো, ত্রিতাপ জ্বালায় আমি জর্জরিত, সন্তানের রক্তে আমি স্নান করছি, আমার মুখ দিয়ে রক্তের বন্যা প্রবাহিত হয়ে যাচ্ছে, মা হয়ে সন্তানের রক্তে রঞ্জিত হচ্ছি, উদ্ধার করো। ব্রহ্মা বললেন, মা গো, যদিও সৃষ্টির দায়িত্বে ভগবান আমাকে নিয়োজিত করেছেন, কিন্তু স্বর্গের বাইরে আমার কোনো আর অধিকার নেই। তুমি যাও বৈকুণ্ঠে নারায়ণের নিকট। বসুমাতা পৃথিবী গাবের রূপ ধারণ করিয়া নারায়ণের নিকট গেলেন। বৈকুণ্ঠ বিহারী নারায়ণ বললেন, মা এসেছ সত্যি, ব্রহ্মা পাঠিয়েছেন তোমাকে, সত্যি আমার লীলার আরো একটু পরিধি আছে, তুমি গোলকে যাও, গোলকে গেলেই শেষ। সেখানে দেখবে চতুর্ভুজধারী না, দ্বিভুজধারী আমি, দ্বিভুজধারী আমি, হাতে বাঁশি মাথায় চূড়া, আমি সেখানে আছি, সেখানে যাও, সেখানে গিয়ে বলো। গোলকে গেলেন বসুমাতা পৃথিবী, গিয়ে দেখিলেন ঠিক হাতে বাঁশি মাথায় চূড়া। বললেন, হে গোলক বিহারী কৃষ্ণ, তুমি আমাকে মুক্তি দাও। ব্রহ্ম বৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ জন্ম সংবাদ খণ্ডে এই কৃষ্ণ কৃষ্ণ নয়, আরে কৃষ্ণ আছেন। কারণ শ্রীকৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার স্বরূপ।
তাহার স্বরূপ
অরে গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নর লীলায় হয় অনুরূপ।
অনুরূপ।
গোলক বিহারী কৃষ্ণ বসুমাতা পৃথিবীকে প্রতিশ্রুতি দিলেন, মা গো আমি কথা দিলাম, দ্বাপরের লীলা আমি শেষ করে, দ্বাপর যুগের লীলা শেষ করে কলিতে শচীর গর্ভ সিন্ধু মাঝে আমি অবতীর্ণ হয়ে আসছি। নদিয়ার মহাবিষ্ণু অবতার দেবাদিদেব মহাদেব অদ্বৈত আচার্য প্রভু মাধ্যমে আমি যাব, তিনি আমাকে নিবেন কলির জীবকে মুক্তি প্রদান করার জন্য। সেই সময় সেই সময় কলির জীবকে মুক্তি দেওয়ার জন্য আমি হরিনাম মহাযজ্ঞের আয়োজন করব। আর সেই হরিনাম মহাযজ্ঞের তিন যুগে সত্য ত্রেতা দ্বাপরে আমি যজ্ঞ করেছি, আর কলিতে কারণ দান যজ্ঞাদি যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, আর কলির যুগে হরির নামে মহাপাপী উদ্ধারে। কলিতে হরিনাম মহাযজ্ঞ আমি আয়োজন করব, তাতে পূর্ণাহুতি দেব, বৈদিক যজ্ঞের মতো পূর্ণাহুতি দেব, আমি মহাযজ্ঞের পূর্ণাহুতি দেব। সেটা বসুমাতা পৃথিবী তোমার বুকে করা হবে। হোমযজ্ঞাদি যেভাবে তোমার বুকে করা হয়, এই হরিনাম মহাযজ্ঞের পূর্ণাহুতি তোমার বুকে করা হবে। আর তাতে পূর্ণাহুতি আমি দেব এই রাধারানীর গুপ্ত প্রেমরস, যেটা গোপনে রাখা হয়েছে, দধি ঘৃত হরিদ্রা মিশ্রিত করে। তার সাইন্টিফিক দিক হচ্ছে দধি হচ্ছে শীতলতার প্রতীক, শীতলতার প্রতীক, শীতল হয়ে যায়। হরিদ্রা তার একটা গুণ আছে কি, চর্মরোগ নিরোধক হরিদ্রা, তার একটা গুণ আছে। তাই এই যে বসুমাতা পৃথিবীর বুকে বঞ্জন করার পর বসুমাতা পৃথিবীকে ভগবান প্রতিশ্রুতি দিলেন, যেই মুহূর্তে তোমার বুকে বঞ্জন করা হবে ভক্ত বৈষ্ণবগণ দুলায় গড়াগড়ি দিবে, সেই সময় বসুমাতা পৃথিবী ভক্ত বৈষ্ণবের পদধূলিতে তুমি উদ্ধার হইয়া যাবে। কারণ এখানে দেখেন অনেক ভক্তবৃন্দ উপস্থিত আছেন, ভগবান কার ভিতরে কিভাবে আছেন সে জানে আর ভগবান জানে। আমি নিশ্চয়তা দিতে পারবো না। আমি বলতে পারবো যে ওই মাস্টার বাবু অসাধু, ধরণী স্যার অসাধু, আমার এই যে মুরব্বী বাবা অসাধু বলতে পারবো না। আমি তো বৈজ্ঞানিক হইনি, কারণ তিনি জানেন আর ভগবান জানেন ওনার ভিতরে কিভাবে আছেন বিরাজিত। আমার মতো তো আর নরাধম সবাই না, অনেক মহৎ আছেন এখানে, অনেক জ্ঞানী আছেন, গুণী আছেন। কিভাবে কোন রূপে ভগবান এখানে এসেছেন, কৃপা করেছেন, ভগবান জানেন আর সে জানে। ভক্তের কৃপানুগ্রহ ব্যতীত ভগবানের আগমন, ভক্তের ভক্তি ব্যতীত ভগবানের আগমন হয় না। ভক্তের ভক্তি দূরে ভগবান বাধা। তাই আজকে এই যে পূর্ণাহুতি দেওয়া হবে, ভক্ত বৈষ্ণবগণ দধি ভাণ্ড ভঞ্জনের পর দুলায় গড়াগড়ি দিবে, এতে বসুমাতা পৃথিবী উদ্ধার হয়ে যাবে আর এই অঙ্গন শুদ্ধ হয়ে যাবে। কারণ শাস্ত্রে প্রমাণ দিয়েছে, দাতা বক্তা শ্রোতা তিনটি কুল উদ্ধার হয়ে যায় এই হরিনাম মহাযজ্ঞে। দাতার এক কুল, বক্তার এক কুল আর শ্রোতার এক কুল, তিনটি কুল উদ্ধার হয়ে যায় এই হরিনাম মহাযজ্ঞে। আর কোনো বিধবা রমণী, বিধবা রমণী বলতে যদি উনার কোনো সন্তানাদি না থাকে, হরিনাম মহাযজ্ঞ দান করতে পারেন, তাহার কুলের একুশ কুল উদ্ধার হয়ে যায়। তার পিতৃকুল, মাতৃকুল আর শ্বশুরকুল, একুশ কুল উদ্ধার হয়ে যায় হরিনাম মহাযজ্ঞে। তাই উপস্থিত গৌর ভক্তমণ্ডলী, মহাপ্রভু এই বিধান দিয়ে কি করলেন? হায়রে নিজ ভক্তগণ মিলি আরম্ভিলা যজ্ঞ কেলি,
আরে নিজ ভক্ত গণ মিলি আরম্ভিলা যজ্ঞ কেলি,
হরে নবদ্বীপে হইল হেন ঘটায়।
নবদ্বীপে হইল হেন
হরে কয়ে বৃন্দাবন দাসে বিতরিল দেশে দেশে,
কয়ে বৃন্দাবন দাসে বিতরিলা দেশে দেশে,
হরে বৈষ্ণব কপালে যজ্ঞ ফুটারে, বৈষ্ণব কপালে যজ্ঞ ফুটা।
বৈষ্ণব কপালে যজ্ঞের ফোঁটা রে, বৈষ্ণব কপালে যজ্ঞের ফোঁটা।
আরে তারাই এবার কৃষ্ণ দাস,
এবার কৃষ্ণ,
আরে তারাই এবার কৃষ্ণ দাস,
তারাই এবার কৃষ্ণ,
আরে বৃন্দাবনে হবে বাস, তারাই এবার কৃষ্ণ দাস।
বৃন্দাবনে হবে বাস, তারাই এবার কৃষ্ণ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বৃন্দাবন দাস ঠাকুরকে দ্বাপর যুগের মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস কলিতে আমাদের বিয়ানীবাজারে আসিয়া জন্মগ্রহণ করেছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর, ব্রহ্মকুল উদ্ভব। তিনি এই পদটি লিখেছেন। হরিনাম মহাযজ্ঞের যে বিধান, হরিনাম মহাযজ্ঞের যে পূর্ণাহুতির বিধান, সেটা তিনি লিখেছেন স্বহস্তে, এই পদটি লিখেছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। এবার দেখেন দেবর্ষি নারদ বীণা বাজানে ভগবানের নাম নেন, শশান্ত হয়ে বললেন, হে ভগবান, তোমার অবস্থান আমি জানতে পারলাম না, তুমি কখন কোথায় বিরাজিত হও। দেবর্ষি নারদকে বললেন, দেবর্ষি নারদ যে তুমি তো আমারই কৃপাপ্রাপ্ত, তুমি ভালো একজন বীণাবাদক, তোমাকে বানিয়েছি আমি, কিন্তু তোমার মনে মনে একটা অহংকার আছে, গৌরব আছে, আমার চেয়ে ভালো বীণাবাদক আর কে, একটা গৌরব আছে, একটা দম্ভ আছে। অহংকার অহমিকা নিয়ে আমাকে কখনো লাভ হয় না। নারদ প্রশ্ন করলেন, তাহলে কিভাবে তোমাকে পাওয়া যায়? হে নারদ, জেনে নাও, আমি ভক্তি ডুরে বাধা পড়ি রে নারদ, ভক্তি ডুরে বাধা পড়ি।
আমি ভক্তি ডোরে বাধা পড়ি রে নারদ, ভক্তি ডোরে বাধা পড়ি।
ভক্ত আকুল হইয়া আমায় দীনবন্ধু বলিয়া,
আকুল হইয়া দীনবন্ধু বলিয়া,
ভক্ত আকুল হইয়া আমায় দীনবন্ধু বলিয়া,
আকুল হইয়া দীনবন্ধু বলিয়া,
আরে কাঁদিয়া লুটাইয়া পড়ে,
কাঁদিয়া লোটাইয়া পড়ে।
আমি ভক্তি ডুরে বাধা পড়ি রে নারদ, ভক্তি ডুরে বাধা পড়ি।
আমি ভক্তি ডোরে বাধা পড়ি রে নারদ, ভক্তি ডোরে বাধা পড়ি।
নানা দ্রব্য উপচারে ভক্ত আমায় পূজা করে, যদি তার মধ্যে ভক্তি প্রেমামৃত নিহিত না থাকে, আমি সেটা গ্রহণ করি না, সেটা গ্রহণ করি না। উদাহরণস্বরূপ দুর্যোধনের পঞ্চাশ ব্যঞ্জন ভগবান প্রত্যাখ্যান করলেন, আর বিদুরের কুদন্য গিয়ে গ্রহণ করলেন ভগবান কৃষ্ণ। বিদুরের ভিক্ষু ভিক্ষা করে কুদন্য এনেছে, কিন্তু দুর্যোধন মহারাজাধিরাজ তার পঞ্চাশ ব্যঞ্জন তিনি প্রত্যাখ্যান করলেন। কেন? সেটার মধ্যে অহংকার গৌরব নিহিত আছে। সেই অহংকারীর ঘরে ভগবান যান না। বিদুরের কুদন্য গ্রহণ করে বিদুরকে বলেছিলেন, বিদুর রে, তোর ঘরে সেবা গ্রহণ করে আমি তৃপ্তি লাভ করলাম। বিশ্ব তৃপ্তন্তু, আমার সেবাতে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড এবার তৃপ্তি লাভ করলো। হ্যাঁ বিদুর, তুই আমার কাছে বর চেয়ে নে, আমার কাছ থেকে বর চেয়ে নে। বিদুর বলল যে না ভগবান, আমার কোনো বরের প্রয়োজন নেই, তোমার চরণে কেবলম তোমার চরণ থেকে যেন আমি বঞ্চিত হই না। ভগবান মেনে নিতে পারলেন না, বিদুরের কথায় সন্তুষ্ট হতে পারলেন না। বিদুর রে, এই জগতের সব সবকিছু চেয়ে নেয় আমার কাছ থেকে, ধন দৌলত প্রভাব প্রতিপত্তি ইত্যাদি ইত্যাদি।
অনেক কিছু চেয়ে নে, তুই কোনো কিছু চেয়ে নে আমার কাছে। বিদুর এবার ভগবানের কাছে এমন ধন চাইল, কোন ধন? হে ভগবান, আমাকে এই ধনটা দান করবে। ওরে আবার যদি ওই আমায় পাঠাও প্রভু গো, এই বোবার বোবার নবে।
ওই আমায় আমায় আবার যদি পাঠাও প্রভু গো, ও প্রভু গো, ও গো এই বোমার নবে।
ওই আমায় আমায় আবার যদি ওগো পাঠাও প্রভু গো, ও প্রভু গো, ওগো এই বোবার বোবার নবে।
ওই আমায় আবার যদি পাঠাও প্রভু,
প্রভু গো,
ওগে এই প্রভা বাবা নবে।
ওই।